নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো পাঁপড় তরকারি। পাঁপড়গুলো ভালো করে ভেজে নিলাম। এখানে পাঁপড় সবগুলি ভেজে নিলাম। আর এখানে আলুর তেল আছে, তেলগুলি আলু ছেড়ে দিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। হলদিও দিয়ে দিলাম। এখানে জিরা, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। ভালো করে মশলাটা সাতলাইয়া নিলাম, নিয়ে জলটা দিয়ে দিলাম। ঢাকতে লাগবো না, কেন আলুটা বহুত ভালো করে সিদ্ধ করে নিছি, না ঢাকলেও হইব। ভালো করে সাতলানো হয়ে গিয়েছে। এখন পাঁপড়গুলি দিয়ে দিব।
হয়ে গেছে পাঁপড় আলুর তরকারি। পাঁপড় আলুর তরকারি বেশি সাতলানো, বেশি জল দিয়ে বেশি টাইম রাখতে লাগবো না, কারণ পাঁপড়ে আলু বহুত শুকায়া যায় তরকারি। ওখানে এই তরকারিটা রুটির সঙ্গে, পুরির সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। রেসিপিটা কেরম লাগলো? ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.